আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে আম গাছে গ্রাফটিং করতে হয়। তো আপনার যে স্টক গাছটা সিলেক্ট করবেন, ভিডিওর মতো সেটার উপরের অংশটা ফেলে দিবেন এবং ভালো করে মাথাটা সমান করে নেবেন। এরপর এক পাশ থেকে চামড়ার দিকে কিছুটা কেটে নেবেন ভিডিও দেখানো মতো। এরপর আপনাকে করতে হবে যে আপনার যে সায়নটা সংগ্রহ করেছিলেন, এই সায়নটার দুনো পাশ ভালো করে আপনারা চিকন করে কেটে নেবেন, কারণ দোনো পাশে আপনাদেরকে ভালো করে কেটে নিতে হবে ভিডিও দেখানো মতে। এজন্য আপনারা ধারালো ব্লেড বা কোনো কাটার ব্যবহার করতে পারেন, যাতে দোনো পাশ খুব সহজেই স্লাইড করা যায়। তো আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে যে গ্রাফটিং করার ক্ষেত্রে সায়ন নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। আর সায়নটা হচ্ছে যে আপনারা যে জাতের আম আসলে ভবিষ্যতে পেতে চান সেই জাতের গাছ থেকে একটা ডাল সংগ্রহ করা, সামনের দিকে শাখাটা। তো এখন ভিডিও দেখানোর মতো আপনারা এই যে ফাঁকে সায়নটা বসিয়ে দিবেন। এরপর আপনাদের দ্বিতীয় এর পরবর্তী কাজ হচ্ছে ভালো করে এটা র্যাপিং করা। তো ফলে দিয়ে ভালো করে সায়নের যে অংশটা আসলে জোড়া লাগানো হয়েছে এটা ভালো করে টেনে টাইট করে আসলে লাগিয়ে দিবেন, যাতে ফাঁকা না থাকে। এবং যে সায়নটা আছে সেটাও ভালো করে মড়িয়ে লাগিয়ে দিবেন। এখান থেকে যদি আপনার সায়নটা বা গ্রাফটিংটা সফল হয় তাহলে 19 থেকে 20 দিনের মধ্যেই এই সায়নের থেকে শাখা বের হবে। তো নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো করে ভিডিও পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ধন্যবাদ।